আপনারা অনেকেই ভাবতেছেন VPN use করলে ফেসবুক আইডি নষ্ট হবে নাকি, আইডির কোনো প্রবলেম হবে নাকি, বা আইডি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে নাকি। মূলত VPN যদি ইউজ করেন অবশ্যই আইডির সমস্যা হবে, সমস্যা 100% হবে। মূলত যেহেতু বাংলাদেশ সার্ভার অফ করে দিচ্ছে ফেসবুক, মূলত ইন্টারনেট থেকে ফেসবুক, তো এর জন্য মূলত আমাদের VPN দিয়ে আমরা ইউজ করতেছি। অনেকেই VPN দিয়ে ইউজ করতেছি, অনেকেই VPN use করতেছে না, আর যাদের প্রয়োজন না তারা ইউজ করতেছে না। মূলত যারা VPN দিয়ে ইউজ করতেছেন, অনেক জায়গায় থেকে অনেক VPN নামাইতেছেন, APK বা আপনার মোড ভার্সন বা প্লে স্টোরের ভার্সন। অনেক ফোনে প্লে স্টোরে কোনো VPNই নাই, মূলত ও সার্ভার থেকে ও VPN মূলত প্লে স্টোরে নাই অনেকের ফোনে। তো অনেকে VPN দিয়ে ইউজ করতেছেন, তাদেরও প্রবলেম হবে, যারা ইউজ করতেছেন না তাদের তো কোনো প্রবলেম হবে না। মূলত আমি সাজেস্ট করব আপনারা খুবই জরুরি, মূলত আপনাদের দরকারি কাজ ছাড়া VPN আপনারা ইউজ করবেন না। দরকারি কাজ ছাড়া যদি আপনি ফেসবুক মানে VPN connect করে ফেসবুকে ঢোকেন, অবশ্যই আইডির কিছু প্রবলেম হতে পারে। এখন না হলে পরবর্তীতে আইডি ডিঅ্যাক্টিভ বা আইডির কোনো সমস্যা হতে পারে। বা অনেকেই মূলত টেলিগ্রাম, মূলত বেশিরভাগ পোলাপান টেলিগ্রাম থেকে VPN নামাইতেছে। VPN নামাইতেছে বলতে কেউ একটা যদি অ্যাপ শেয়ার করতেছে, অনেকেই বলতেছে এটা VPN নামাও, নামে তুমি নেট স্পিড দিবে, জোরে কাজ করবে। তো ওই VPNটা অনেকে বা ওই অ্যাপ্লিকেশনটা নামে লগ ইন করতেছ, লগ ইন করে তোমার আইডি মারা খাইতেছ। তো এই কাজটা কখনোই করবে না। যদি খুবই প্রয়োজন মনে হয় বা খুবই দরকারি মনে হয় আপনাদের আইডি, তাহলে আপনারা মূলত প্লে স্টোর থেকে 11 VPN নামায় ইউজ করবেন, বা টেলিগ্রাম বা অন্য কোনো সাইট থেকে আপনারা যদি কেউ কোনো গ্রুপে VPN টিপিএন দেয়, কোনো অ্যাপ্লিকেশান দেয় নামাতে বলে, তো ওইটা আপনারা কখনোই ভুল করে আপনার ফোনে নামাবেন না। ওগুলা মূলত অনেকেই হ্যাকিং PLB বা হ্যাকিং, সরি, মূলত হ্যাকিং আপনার APK দিয়ে থাকে, গ্যালারি হ্যাক, আপনার ফোন হ্যাক, আপনার হচ্ছে আইডির পাসওয়ার্ড লগ ইন করলে পাসওয়ার্ড ওদের কাছে টেলিগ্রাম বোর্ডে চলে যাবে। তো আপনি যদি গ্যালারি ওপেন করেন বা অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করেন, তাহলে আপনার গ্যালারি যত পিক আছে সবগুলো ওদের কাছে চলে যাবে। মূলত আপনার ফোন মানে ঝুঁকিপূর্ণ থাকবে। যদি পার্সোনাল কোনো কিছু থাকে আপনার ফোনের ভিতর, তাহলে তো আপনি শেষ। তো অবশ্যই আমি সাজেস্ট করবো টেলিগ্রাম থেকে আপনার কোনো কিছু অ্যাপ্লিকেশন, অন্তত অ্যাপ্লিকেশান যেগুলো APK লেখা থাকে আপনার ডিফল্ট ফাইলের নিচে দেখতে পারবেন APK। তো ওই APKগুলা কেউ যদি নামাতে বলে বা ইনবক্সে দেয়, তাহলে ওইটা আপনার কখনোই নামাবেন না। অবশ্যই ফার্স্টে অ্যাপ্লিকেশন নাম চেক করবেন, আপনার চ্যানেল থেকে না নামানোর চেষ্টা করবেন। অনেক বড় বড় চ্যানেল আছে, ওগুলার থেকে নামাবেন। কোনো গ্রুপে শেয়ার করছেন বা এগুলা আপনারা আর নামাবেন না। যদি নামান তাহলে অবশ্যই প্রবলেমে পড়বেন। আর আপনাদের সর্বশেষ কথা, আপনারা মূলত এতদিন অফ বা এতদিন অফ ছিল, আপনাদের কোনো প্রবলেম হয়নি, এই 2 দিন হয়েছে নেট অন করে দিচ্ছে। তো এই এখন যদি 2 দিন আপনারা নেট না চালান তাহলেও কোনো কিছু হবে না, বা ফেসবুক না ইউজ করেন তাহলে কোনো কিছু হবে না। মূলত আমি সাজেস্ট করব আপনাদের কোনো পার্সোনাল মানে খুবই গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আপনারা ফেসবুক VPN দিয়ে ওপেন করবেন না বা VPN দিয়ে আপনার ফেসবুক চালাবেন না। আর 2 দিন বা একদিন অপেক্ষা করলে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারও সাইডা দিবে, ফেসবুক অন করে দিবে। তো অবশ্যই আপনারা VPN থেকে একটু সতর্ক থাকবেন বা একটু দূরে থাকবেন। প্রবলেম হবে 100%, 100% প্রবলেম হবে। মূলত ফেসবুক ছাড়া অনেক অ্যাপ্লিকেশন আছে আপনারা চালানো যায়, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টুইটার বা টেলিগ্রাম এগুলো আছে। তো এগুলাতে আপনারা কথাবার্তা বা এগুলার প্রয়োজনীয় কাজগুলো মেটাবেন। আর ফেসবুকে যদি চালাইতে হয় বা খুবই গুরুত্বপূর্ণ যখন কাজ থাকবে তখন আপনারা VPN use করে চালাবেন। সাজেস্ট করব VPN use করবেন না, যদি করেন তাহলে তো হালকা একটু বিপদ হবেই।